আসসালামু আলাইকুম। তো আপনারা দেখতেছেন এই জায়গায় একটা ওয়েবসাইট আমাদের মাঝে। তো এরকম ওয়েবসাইট আপনারা চাইলে আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন খুবই অল্প টাকার মাধ্যমে। এই ওয়েবসাইটটা হচ্ছে অ্যাড দেখা, হ্যাঁ, মনিট্যাগ অ্যাকাউন্ট থেকে আমাদের এখানে অ্যাড আসে, ঠিক আছে। এই যে এইখানে দেখেন আর্নিং, আর্নিং ক্লিক করলে এখানে দেখেন এই যে স্টার্ট মনিট্যাগ, ঠিক আছে। এখানে ক্লিক করলে অ্যাড শো করবে। দাঁড়ান আমি ক্লিক দিচ্ছি, দেখেন এই জায়গায় অ্যাড শো করতেছে, হ্যাঁ। তো এইভাবে আপনারা বটটা নিতে পারবেন। তো এইখানে যে উইথড্র সিস্টেমও আছে, দেখেন এর নিচে এইখানে সিলেক্ট মেথড, আপনারা এখান থেকে অ্যাডমিন প্যানেল থেকে এখানে ইয়া করে দিবেন, মেথড সিলেক্ট করে দিবেন। আমি অ্যাডমিন প্যানেলের কাজও দেখাবো, এইখানে শো করবে, হ্যাঁ। এইখানে এই যে আরও সিস্টেম আছে, অ্যামাউন্ট, উইথড্র, সাবমিট উইথড্র, ঠিক আছে। তো আমি এখন অ্যাডমিন প্যানেল যাচ্ছি, অ্যাডমিন প্যানেলের কাজটা কি। তো আমি অ্যাডমিন প্যানেলে এখানে দেখেন আমার পঁচানব্বইটা ইউজার আছে, ওনারা কাজ করে। তো এখানে থ্রি লাইন দেখতেছেন, এইখানে ক্লিক করবেন। এইখানে ড্যাশবোর্ড আছে, ইউজার আছে। ইউজারে ক্লিক দিলে কীরকম আসবে আমি দেখাই। ইউজারে ক্লিক দিলে এরকম আসবে, ওনারা কাজ করে। এই যে দেখেন ওনাদের ব্যালেন্স দেখেন, এই যে দুইশো ছেষট্টি টাকা, তেষট্টি টাকা, ঠিক আছে, এইরকম। আর এখানে থ্রি লাইনে ক্লিক করলে এই যে এখানে উইথড্র আছে, উইথড্রতে ক্লিক করলে এখানে উইথড্র লিস্টে যারা উইথড্র রিকোয়েস্ট দিবে এখানে আসবে, ঠিক আছে। আর এইখানে আপনার হচ্ছে উইথড্র মেথড আছে, এখানে ক্লিক দিলে এই যে আমার উইথড্র মেথড সিলেক্ট করে আমি এখানে সিলেক্ট করতেছি বিকাশ। মিনিমাম অ্যামাউন্ট সর্বনিম্ন কত দিতে পারবে, মনে করেন যে দশ টাকা, আমি এখানে দশ টাকা দিলাম। ম্যাক্সিমাম অ্যামাউন্ট আমি দুইশো টাকা করলাম, মানে দশ থেকে দুইশো টাকা তুলতে পারবে। তারপরে অ্যাড মেথডে ক্লিক করলাম, দেন মেথডটা চালু হয়ে গেল, হ্যাঁ। আর এইখানে থ্রি লাইনে ক্লিক দিয়ে দেখেন যে সেটিং আছে, ঠিক আছে। সেটিংয়ে ক্লিক দিলে এইখানে দেখেন যে এই যে আপনারা অ্যাড রিওয়ার্ড, আপনারা মেম্বারদের কত করে রিওয়ার্ড দিবেন সেটা আসবে। অ্যাড লিমিট, আপনি কত অ্যাড দেখাতে চাচ্ছেন ইউজারদের সেটা, মনিট্যাগ আইডি, আপনাদের মনিট্যাগ অ্যাকাউন্ট থেকে মনিট্যাগ মানে জুন আইডিটা নিয়ে এসে এখানে বসাবেন। আপডেটে ক্লিক দিলে এখানে আপডেট হয়ে যাবে, ঠিক আছে। তো মনিট্যাগের ভিডিওটাও আমরা দিব যখন আপনারা সাইটটা নেবেন। তো এখন দেখেন যে আমি উইডো মেথডটা যে সিলেক্ট করলাম ওইটা আমি দেখাচ্ছি। তো আমি আবার ওয়েবে আসলাম বটে, তো এই উইড্রোতে ক্লিক করলাম। এখানে এখন এই যে আমি সিলেক্ট মেথডে ক্লিক করি, জাস্ট ওয়েট, দেখেন উইড্রোতে ক্লিক করি, সিলেক্ট মেথডে ক্লিক করলাম। এখানে দেখেন বিকাশ শো করতেছে, বিকাশে ক্লিক করলাম আমি। তারপরে এখানে অ্যামাউন্ট দিলাম দশ টাকা এবং এখানে ওয়ালেট নাম্বার দিয়ে দিচ্ছি আমার, মনে করেন এটা আমার ওয়ালেট নাম্বার। দেন এখানে সাবমিট উইড্রোতে ক্লিক করলাম, ঠিক আছে। আমার কিন্তু এখান থেকে দেখেন এগারো টাকা ছিল, এখন এক টাকা আছে ব্যালেন্স, ঠিক আছে। যে হোমে যা দেখাই, এ দেখেন আমার উইড্রো কিন্তু এখানে লেখা হচ্ছে উইড্রো সাকসেসফুল। এখানে তখন এগারো টাকা ছিল, এখন এক টাকা হয়ে গেছে, ওকে। তো এখন আমি অ্যাডমিন প্যানেলে যাচ্ছি আবার। তো অ্যাডমিন প্যানেলে আসার পর থ্রি লাইনে ক্লিক করলাম।
থ্রি লাইনে ক্লিক করে উইথড্রোতে ক্লিক করলাম। এই যে দেখেন আমার উইথড্রোটা এখানে কিন্তু চলে এসেছে। হ্যাঁ, চাইলে আমি এখান থেকে এই যে মার্ক ফেল্ডে ক্লিক দিলে তার ব্যালেন্সটা তার কাছে চলে যাবে, ডিলিটে ক্লিক দিলে ডিলিট হয়ে যাবে অ্যাডমিন প্যানেল থেকে। তো আমি এখানে কনফার্মে ক্লিক, মার্কস অ্যান্ড কনফার্মে ক্লিক করলাম, ওকে দিলাম, উইথড্রোটা রিসিভ হয়ে গেল আমাদের, ঠিক আছে। যখন আপনারা উইথড্র লিস্ট করবেন তখন কনফার্ম দিয়ে উইথড্র লিস্ট করবেন, ঠিক আছে। এই যে ব্যালেন্স দশ টাকা, এই যে বিকাশ, ঠিক আছে, এইভাবে। তো যারা এই বটটা নিতে চান অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদের রিপ্লাই দেবো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।